জনগণ আজ জিম্মি, এক একজন এক এক সময় ক্ষমতা আসে, ক্ষমতায় এসে প্রধানমন্ত্রী নামক দানবীয় শক্তির বলে প্রধানমন্ত্রী নামক একটি শক্তি তারা সারা জীবন পেতে চায়। এই সারা জীবন পেতে চায় বলে তারা কিন্তু বারবার প্রধানমন্ত্রী হতে চায়। কেউ কেউ 10 বছর, 20 বছর বা মৃত্যুর আগ পর্যন্ত প্রধানমন্ত্রী নামক ক্ষমতা চায়। ডক্টর ইউনূসের কাছে আমার একটাই দাবি, 2 বছরের দুই মেয়াদে কেউ যেন প্রধানমন্ত্রী থাকতে না পারে। অবশ্যই আবার একই পরিবার থেকে দুই মেয়াদের বেশি, একজন দুই মেয়াদের বেশি ক্ষমতায় থাকতে হবে না। যদি ওই পরিবার থেকে 20 বছর গ্যাপ দিয়ে আরও একজন ক্ষমতায় আসবে, তার আগে আসতে পারবে না, এটাই দাবি করি। এছাড়া আরেকটি দাবি করি ডক্টর ইউনূসের কাছে যে প্রশাসন এবং বিচার বিভাগকে স্বাধীন, স্বতন্ত্র এবং নিরপেক্ষ করা হোক। প্রশাসন এবং বিচার বিভাগ আজ দলীয় সরকারের অধীনে কাজ করেছে বলেই আজকে দেখেন আমরা পুলিশ পাচ্ছি না, আজকে আমাদের নিরাপত্তা নাই। হ্যাঁ, জায়গায় জায়গায় বিপদ হচ্ছে। এই যে প্রশাসন, ওনারা নিজেরাও 11 দফা দিয়েছে, ওনারা নিজেরাও দাবি করেছে যে আমরা কোনো দলীয় সরকারের অধীনে কাজ করতে চাই না, আমরা স্বতন্ত্র থাকতে চাই এবং স্বতন্ত্রভাবে চলতে চাই। আমি দাবি করি ডক্টর ইউনূসের কাছে, আপনি অবশ্যই এমন একটি সাংবিধানিক আইন জারি করবেন যেখানে যাতে প্রশাসন এবং সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তারা যেন নিরপেক্ষভাবে কাজ করতে পারে। তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিচ্ছিন্ন থাকবে, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বিচ্ছিন্ন থাকবে, তারা কেবলমাত্র রাষ্ট্র এবং জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এটাই আমার দাবি।
আচ্ছা, আপনার কাছে আরেকটি প্রশ্ন, আপনার জনমুক্তি আন্দোলন থেকে কি আপনার কি নতুন কোন তৃতীয় শক্তি দল গঠন করতে চাচ্ছেন?
আমি চাই জনগণের মুক্তি পাক, নতুন নেতৃত্ব, নতুন রাজনীতি চাই। আমরা কোনো এক্সকে ক্ষমতায় চাই না, আমরা কোনো নতুন নেতৃত্ব চাই, যোগ্য নেতৃত্ব, নতুন। এই ডক্টর ইউনূসকে আমি যোগ্য মনে করেছি। এই যে দেখেন, আমি একটি ব্যানারে লিখে এনেছি যে দেখুন এখানে লেখা আছে, দেখুন যে ডক্টর ইউনূস দেশে এলো, দেশবাসী ভরসা পেল, ডক্টর ইউনূসের বিকল্প নাই, আমরা শুধু তাকে চাই। ডক্টর ইউনূসের বিকল্প কে আছে আপনি দেখান। উনি একজন আন্তর্জাতিক স্বীকৃতি সম্পন্ন অর্থনীতিবিদ, নোবেল পুরস্কার প্রাপ্ত, আন্তর্জাতিক পরিচয় আছে। এতে আমাদের লাভ হবে, সেটা হচ্ছে বিশ্বের সকল সরকার তাকে চিনে, বিশ্ব ব্যাংক চিনে, IMF চিনে, তারপর জাতিসংঘ চিনে। আমাদের সক্ষমতার অনেক অভাব আছে ভাই, কারণ আমাদের কি সক্ষমতার, অর্থনৈতিক সক্ষমতার অভাব আছে, অর্থনৈতিক সক্ষমতার অভাবে।